অবশেষে রাধাকিশোরপুর থানার পুলিশের হাতে গ্রেফতার চার ব্যাটারি চোর। গত কিছুদিন ধরে উদয়পুর মহকুমায় টেপানিয়াস্থিত গোমতী জেলা হাসপাতালে এবং গোমতী জেলা শাসকের কার্যালয়ের বিভিন্ন গাড়ি থেকে ব্যাটারি চুরি করে নিয়ে যাচ্ছিল চোরের দল। যথারীতি মামলা হয় রাধাকিশোরপুর থানায়। পুলিশ মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। শনিবার রাতে রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাসের কাছে খবর আসে ব্যাটারি চুরির সব তথ্য। উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস সাংবাদিকদের সামনে বলেন, ব্যাটারি চুরির ঘটনার সাথে চারজনকে গ্রেফতার করতে পেরেছে পুলিশ।
সম্প্রতিকালে গোমতী জেলা শাসকের অফিস থেকে এবং গোমতী জেলা হাসপাতাল থেকে একদল চোর কিছু ব্যাটারি চুরি করে গোমতী জেলা শাসক অফিস থেকে গাড়ি থেকে ব্যাটারি চুরি করে এবং গোমতী জেলা হাসপাতাল থেকে জেনারেটর থেকে ব্যাটারি খুলে নিয়ে যায়, চুরি করে নিয়ে যায়। তো আজকে ওসি আর কে পুর এবং ওনার টিম ওই চোরের দলটাকে এপ্রিহেন্ড করতে সক্ষম হয়েছেন এবং তাতে চারজন অ্যারেস্ট হয়েছে এবং একটি স্পেসিফিক মামলা নথিভুক্ত করা হয়েছে, যার নম্বর একশো উনত্রিশ দুই হাজার চব্বিশ আর কে পুর থানা।
স্যার, এ, যারা আর কি এ, গ্রেপ্তার করেছে তার নামগুলি আছে স্যার?
একজন হচ্ছেন সুমন মিয়া, একজন গোপাল দাস, একজন জয়দীপ দাস এবং যিনি রিসিভার অফ স্টোলেন প্রপার্টি ওনার নাম হচ্ছেন মেঘনাথ চক্রবর্তী।
আহ, স্যার, চুরি হওয়া যে মালগুলি কি আহ, উদ্ধার হয়েছে স্যার?
হ্যাঁ, উদ্ধার হয়েছে ব্যাটারি, আরও দুটো ব্যাটারি হয়তো আছে, ওগুলো আমরা ওদেরকে আফটার ইন্টারোগেশন রিকভারি করতে সক্ষম হব।
আর স্যার, যে গাড়ি একটা স্যার সঙ্গে ছিল, গাড়িটা কি বিষয় স্যার?
এই গাড়িটা হচ্ছে গোপাল দাসের, যেগুলা দিয়ে ওরা চুরি করা জিনিসগুলোকে এখান থেকে ওখানে নিয়ে যায়।
মূলত এই চারজনই চুরি গ্যাংয়ে রয়েছে না স্যার?
হ্যাঁ, চারজন আছে, একজন রিসিভার অফ স্টোলেন প্রপার্টি, বাকি তিনজন চোরের মেম্বার, গ্যাংয়ের মেম্বার।